আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার মাশরুম ঘর থেকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, অবশ্যই শুনবেন। মানুষ এমন কেন, মানুষ মানুষের সফলতা কেন দেখতে পারে না, আমি সেটা জানি না। তো আমি যখন প্রথমে মাশরুম চাষ শুরু করছিলাম দুই হাজার বাইশ সালে, তখন থেকে মানুষ আমার পিছনে লেগেছে, মাশরুম নাকি ব্যাঙের ছাতা, মাশরুম নাকি ব্যাঙের হিসু দিয়ে তৈরি হয়। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই কথাটা শুনতে শুনতে আমি কিন্তু মাশরুম চাষ ছেড়ে দেইনি, আমি কিন্তু মাশরুম চাষকে ধরে রাখছি। আলহামদুলিল্লাহ মাশরুম চাষ করে এখন সফলতা পেয়েছি। সফলতা পাওয়ার পরও যে মানুষ আমার পিছনে লাগাটা বন্ধ করছে এমন না, মাশরুম চাষের শুরু থেকে এখন পর্যন্ত সফলতা পাওয়া পর্যন্ত মানুষ আমার পিছনে লাগছে। কেমন করে লাগছে যে ব্যাঙের ছাতা চাষ করে সফলতা পাবি, আমরা এটা কিভাবে সহ্য করবো, যেটাতে আমরা তোকে বাধা দিছি তুই এটা বাধা শুনিস নি, এখন সফলতা পাচ্ছিস, থাম তোকে আমরা দেখাচ্ছি। আসলে কি বলবো, মানুষ এমন কেন? তো আমি তো মাশরুম চাষ করি, চাষ করার পরে আমি মাশরুমের একটা সফলতা পেয়েছি, আমি সরকারিভাবে একটা অনুদান পেয়েছি। এই অনুদানটা যেন আমি না পাই এই জন্য মানুষ আমার পিছনে এমন লাগা লাগছে, তারা দিনরাত মনে হয় ভাতটা খাতো না, শুধু আমার পিছনে লাগে থাকতো। যাই হোক, একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, আমাকে নিয়ে অনেক কিছু হয়ে গেছে, তারপরে আমি হাল ছাড়িনি। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই সফলতা পাইছি, কিন্তু মানুষ আমার পিছন ছাড়ে নাই। তো তাদের একটা কথাই বলবো, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। তো এখন এই যে মাশরুম ঘরে মাশরুম উঠাচ্ছে, এটা একটা ছেলে, এই ছেলেটাও আমার কাছ থেকে মাশরুম চাষ শিখতে আসছিল। তো এই ছেলেটাও আমার কাছ থেকে মাশরুম চাষ শিখছে। কিছুদিন এই ছেলেটাও আমার কাছ থেকে আমার মাশরুমের যে স্নেহা মাশরুম ঘরের গাড়িটা আছে, সে মাশরুম এর গাড়িটা নিয়ে মাশরুম খাবার চপ বিক্রি করতো। আমি যথেষ্টভাবে তাকে হেল্প করছি। যাই হোক, সে কার কথা শুনছে বা সে কি হয়েছে জানি না, সে এখন আমার মাশরুম গাড়ি চালায় না, আমি তাকে মাশরুম গাড়ি আর দিই না। তো আমার স্নেহা মাশরুম ঘরের গাড়ি এখন আমার কাছে আছে। আমি একটা ভালো মানুষ খুঁজতেছি যাকে আমি আমার স্নেহা মাশরুম ঘর গাড়িটা দিব, সে আমার মাশরুম গাড়িটা থেকে মাশরুমের খাবারগুলো বিক্রি করবে। আমি যদি সেরকম লোক পাই আমি তাকে দিব, না পাই সেটা আমি নিজেই চালানোর চেষ্টা করব। তো এটা আমি যেন না করতে পারি, আমি যেভাবেই সফলতার পর্যায়ে যাচ্ছি, মানে এগিয়ে যাচ্ছি, আর মানুষ ততই আমার পিছনে টেনে ধরছে। কিছু মানুষ পিছন থেকে টেনে ধরছে, আর কিছু মানুষ আমার সামনের রাস্তাতে কাটা দিচ্ছে। সে কাটা অতিক্রম করে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। তারপর এখন কি করব, আমি যদি কোনো ভিডিও ছাড়ি, সে ভিডিও ফেসবুকে ভাইরাল হোক আর না হোক, সে ভিডিও আমার এলাকায় ভাইরাল হয়ে যায়। আমার মতন কে কে আপনারা আছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর আমি যদি একটু ভালো মন্দ কিছু রান্নার ভিডিও ছাড়ি, সেই রান্নার ভিডিও ছাড়লে সেটা নিয়েও এটা নিয়েও সমালোচনা শুরু হয়ে যায় যে তার স্বামীর কামাই কম, কম টাকা ইনকাম করে, কীভাবে এত ভালো মন্দ খায়। ভাই আপনারা ভুলে যাচ্ছেন কেন? আমিও তো কিছু একটা করি, আমিও কিছু একটা করি। তো যাই হোক, আল্লাহ আমাদের রেজেকে যতটুকু খাবার রাখছে আমরা ততটুকু পাবো। আমরা তো নিজে চেষ্টা করে রোজগার করে খাচ্ছি, আমরা তো কারো বাড়িতে যাই, বাড়িতে বাড়িতে যাই যাই খাচ্ছি না, আমরা কারো বাড়িতে যাই খাইও না, আমরা নিজেদের বাড়িতেই খাই। তো কি আর বলবো, মানুষ যেমন করে পাচ্ছে তেমন করে আমাদেরকে ধরছে, কারণ আমাদের আগে পিছে কোনো লোক নাই, কারণ আমাদের কে আমাদের হয় কেউ সুপারিশ করারও লোক নাই, এই জন্য মানুষ আমাদের পিছনে লাগছে। এমনকি আমার যাদের যাদের সাথে সম্পর্ক ভালো তাদের বাড়িতে বাড়িতে যাই বলে আসতেছে অমুক খা ভালো না অমুক তেন ইত্যাদি অনেক কথাই। তো সফলতা পাওয়াটা অনেক সহজ, সফলতা ধরে থাকাটা অনেক কষ্ট। তো তারপরে আমি হাল ছাড়বো না, ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাব। সবাই আমার দিকে আমার জন্য দোয়া করবেন। তো ফেসবুকে এসে সবাই ইনকাম করতেছে, সবাই ফেসবুকের টাকা দিয়ে বাড়ি গাড়ি করতেছে। আলহামদুলিল্লাহ আমার অতটা স্বপ্ন না যে বাড়ি গাড়ি করবো ফেসবুকের টাকা দিয়ে। আমি ফেসবুকে এসেছি আমার মাশরুমটাকে পরিচয় করে দেওয়ার জন্য। মাশরুম যে একটি পুষ্টিকর খাবার, পুষ্টিগুণে ভরপুর, এটা জন্যই আমি ফেসবুকে কাজ করতে আসছি। তো অনেক কথাই বললাম, তো আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।